ও অসাধারণ শুট, দুর্পাল্লা কিকে কিন্তু আবারও সিয়াম একদম বডি টাচ করলো, বডি টাচ করে বলটিকে কিন্তু একদম একবারে ট্যাকেল করে নিল। গেলাম খেলায়, সেখানে সিয়াম, কি হবে সিয়াম? ও সিয়াম, সিয়াম চুয়ালিক চলছে।
সিয়া
সিয়াম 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 নিজের দখলে রেখেছেন, একদম স্পিডিং প্লেয়ার, স্পিডিং প্লেয়ার এই সিয়াম। আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী ক্রীড়াবিদ দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আমি আব্দুল লতিফ। আশা করি ভালো আছেন আর ভালো থাকবেন। আজকের মন মাতানো জাঁকজমকপূর্ণ পূর্ব বালাগ্রাম আদর্শ পাড়া ঘরোয়া লীগের ফুটবল ম্যাচটি উপভোগ করবেন। ইতিমধ্যে শুরু হয়ে যাবে আমাদের সেই ঘরোয়া লোকের ফুটবল খেলা। একদিকে রয়েছেন কিন্তু ওই মামা ভাগ্নে স্পোর্টিং ক্লাব, অপরদিকে রয়েছেন কিন্তু ওই সিয়াম সেবাদ আলোকিত সংঘ। আর এই দুই দলের কিন্তু উত্তেজনামূলক খেলাটি এখনই শুরু হতে যাচ্ছে। গেল ঘরোয়া লীগের ফুটবল খেলাটি, ইতিমধ্যে কিন্তু একটা পাল্টা আক্রমণ। হালকা বৃষ্টির কারণে ধারাভাষ্যকারের আসন থেকে নেমে এসে একদম দাঁড়িয়ে কিন্তু এখানে ধারাভাষ্যকার দেওয়া হচ্ছে। সবার শুধু দর্শক, এই ঘরোয়া লীগের কিন্তু আজকের ফুটবল ম্যাচটি এবং টান টান উত্তেজনার মধ্যে চলছেন। শুরু হয়ে গেল খেলা। খেলার কিন্তু ইতিমধ্যে এক মিনিট চলে গেল, তবে বল টিবলের পরে দর্শক সেখানে রুম্মন, রুম্মন থেকে কিন্তু সিয়াম, সিয়াম বাম থেকে কিন্তু কিক ছিল দুর্বল, সেখানে মজিবর, মজিবর এই গুলমুন্ডার খেলোয়াড়টি।
বল বল টি বলের পরে
এবার কিন্তু আবু সাইদ, তিনি কিন্তু ইনজুরিতে ছিলেন। এই গুলমুন্ডার কিন্তু গোলরক্ষক আবু সাইদ কিন্তু আমাদের মধ্যে রয়েছেন। সেখানে আবারও কিন্তু আবারও মাঝির ছেলে, মাঝির ছেলে থেকে মজিবর, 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 মাঝির ছেলে কিন্তু পাস করেছিলেন, রক্ষকের তিনি কিন্তু দায়িত্বে রয়েছেন। অন্যদিকে কিন্তু আব্দুল জব্বার কালার ছেলে গোলরক্ষক, একদম মেধা সম্পূর্ণ গোলরক্ষক। সেখানে কিন্তু গুলমুন্ডার খেলোয়াড় মজিবর, মজিবর, মজিবর থেকে মাঝির ছেলেকে পাঠিয়েছিলেন, কিন্তু মাঝির ছেলে শরীরটা একটু শর্ট হওয়ার কারণে বল চলে গেল মাঠের বাইরে, একদম মরহুম ভূতা হইয়ার বাড়ির যা ঠাস করে নাগিল।
নাম হাকো এটা কই
জাফরুল্লাহ ছেলে এই মজিবর, এবার কিন্তু বল সিএম এর পায়ে, সিএম এর পায়ে, দেখা যাক সিএম কিন্তু একদম পাকড়ে পুকুরে খেলাইছে, কি হইবে সম্ভাবনা কি?
লতিফ।
ওরে বাপ রে বাপ, হাডুয়া পারি শট, হাডুয়া পারি শট। সেখানে মিজানুরের ছেলে, মিজানুরের ছেলে রুম্মন একদম শার্ট দিয়া বেল বানাইছে, দোলাবাড়ির নামি গেছে, তার বল ধরে পারল না। সুন্দর একটা কিন্তু সুন্দর একটা কিন্তু থ্রোয়িং হইলো। সেখানে মাঝির ছেলে, মাঝির ছেলে থেকে কিন্তু সরাসরি ওই ভ্যাংরার বেটা, ভ্যাংরার বেটা মাসুম বিল্লা, মাসুম ডাইলেন নাতি, ডাইলেন নাতি। মাঝির ছেলে পাকড়া পাকড়ি করে একটা কিন্তু থ্রোয়িং করছেন। হ্যান্ডবল ট্যান্ডবল নাই এই মাঠত, ডাইরেক্ট খেলা, কোনো আউট টাউট নাই।
দর্শক উত্তেজনা হবেন না, খেলা চলছে, চলবে হালকা বৃষ্টি থেকে। ও ও ও ও অসাধারণ শুট, অসাধারণ শুট, অসাধারণ শুট।
ও
দর্শক দর্শক উসেন গাছ ভাঙি পড়ে যাবে, নামি পড়ো, এই গাছ থেকে নামো, এই ছাদের উপর থেকে নামো। খেলাধুলার মাঠ, ওষিদের ছেলে গোল চেঞ্জ হলো, গোল চেঞ্জ হলো না, গোল কি চেঞ্জ হলো? ওষিদের ছেলে কিন্তু একটু খাটো খুটো হলে অভিজ্ঞতা ঠিক আছে, পেটটা একটু বড় তো ওটা মানিয়ে নেবো। সেখানে হাফিজুল ইসলাম ভ্যাংরা ছেলে, এটা ভ্যাংরা শুট দেন। ওই ঘরু অলেকের কিন্তু ইতিমধ্যে এই ব্যাককুক হবে, ব্যাককিক ব্যাককিক হবে। মিজানুর ছেলে ব্যাককিক করলেন, সেখানে ন্যাংরার ছেলে ভ্যাংরা, কি হবে সেখানে? দূরপাল্লা কি, ওয়াও, বডি শো করে একদম বল আটক করে দিল।
সিয়ামের কোনো খেলা নেই কেন?
সিয়ামের কোনো খেলা নাই, এই বেটা অপুষ্টিকর নাকি রে?
এই বলতে বলতে সিয়াম, আবার সিয়াম, সিয়ামের পায়ে বল।
এখন পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত দখলে বল, কি হবে সেখানে, কি হবে? এখন নিজের দখলে একদম ঘুমানি লাগাচ্ছে বেটা, ঘুমানি লাগাচ্ছে। হ্যাঁ আহা
আহা আহা আহা আহা, ভুল পাস, ভুল পাস, ভুল পাস, করা মার্কিং, করা মার্কিং, কোবাও শামসুল।
আহা আহা। তবে এ মাঠ থেকে কোনো সম্ভাবনা নাই ধারাভাষ্যকার টাকা পাবে কিনা। ধারাভাষ্যকার এই চিন্তিত যে ধারাভাষ্যকার টাকা পাবে কিনা, যদি টাকা না পায় তাহলে রাতে চার হবে।
আবারও আবারও আবার গোল,
ও
একদম অসাধারণ গোল।
অসাধারণ গোল, অসাধারণ গোল। মা ভাগনা মা ভাগনা মা ভাগনা স্পোর্টিং ক্লাব টিকটকে ভাইরাল ডিজে রবিউল কিন্তু আছে, যার ইউটিউব চ্যানেল রয়েছে জলটাকার ছেলে।
মাগির বেটা গোল দিছে, অসাধারণ গোল। মাগির বেটা।
উপস্থিত আছেন আমাদের মধ্যে রাজা ইসলাম, রাজা ইসলাম উপস্থিত, দয়াল মামা, দয়াল মামা, দয়াল মামা উপস্থিত, আসাদুজ্জামান স্টোর আসাদুল ইসলাম আছেন, উপস্থিত আছেন। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এই অতিথি মহোদয়দেরকে।
আবারও আমরা চলে গেলাম খেলায়।
আমরা চলে গেলাম খেলার দিকে। সম্মানিত সুধী দর্শক লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন খেলার দিকে, লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন।
করা মার্কিং, করা মার্কিং।
বল রয়েছেন সিয়াম সুপার আলোকিত সংঘের উদ্দেশ্যে, সেখানে কিন্তু ওই
ও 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 এই গোল হইল আমার ভাই।
ওখানেই বল খালি ঘুরে ঘুরে করে। এবার যে কি হবে দেখা যাক। মাঝির ছেলে একদম একটা উটকি শুট দিছে, উটকি শুট।
মাগির ছেলে সিয়াম, ক্যালসিয়ামের শট।
সিয়াম ক্যালসিয়ামের শট। হ্যাঁ, কি হবে সেখানে? মাসুদ ইংলিশ দিয়ে গাইলে গেলে হবে না, বাংলা দিয়ে গাইলে হবে না। সেখানে কিন্তু সিয়াম দূরপাল্লা কিক করেছিলেন, দূরপাল্লা কিকে কিন্তু আবারও সিয়াম একদম বডি টাচ করলো, বডি টাচ করে বলটিকে কিন্তু একদম একবারে ট্যাকেল করে নিল। সিয়াম থেকে আবারও কিন্তু হাফিজুল ইসলাম ল্যাংরাজ ছেলে, ভ্যাংরাজ ছেলে, সেখানে মিজানুর রহমান একদম কিন্তু সিয়াম, সিয়াম কি হবে?
সিয়াম, সিয়াম দুপাল্লার কেক।
ও ও ও কিন্তু গোল হলো না, দুঃখজনক ঘটনা। সেখানে কিন্তু মজিবর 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 থেকে বল সরাসরি মাঠের বাহিরে। মজিবর গুলমুন্ডার খেলোয়াড়, একদম ভাড়াটিয়া খেলোয়াড় মজিবর। মজিবর সাড়ে সাত হাজার টাকা নিছে মজিবর, কিন্তু গোল এখনো হয়েছে না কেন মজিবরের পা থেকে? ওয়াও ওয়াও, অসাধারণ হেড। আবার রাব্বি রাব্বি রাব্বি, হাফিজুল ইসলাম ন্যাংরাজ ছেলে রাব্বি। এদিকে দর্শক কিন্তু একদম একবারে চুটকু মুটকু দর্শক, তারা কিন্তু তাড়াতাড়ি চলে এসেছেন মাঠে, ছাতি নিয়ে এসেছেন।
এবং ছাতি নিয়ে চলে আসে যদি বৃষ্টি হয়।
যদি বৃষ্টি হয় সম্ভাবনা পেয়েছে তারা, হয়তোবা আবহাওয়া খবর পেয়েছে, এজন্য ছাতি নিয়ে মাঠে চলে এসেছেন।
ওখানে ভিআইপি গ্যালারিতে রয়েছেন।
ভিআইপি গ্যালারিতে রয়েছেন এখানে একদম টিকিটধারী দর্শক যারা গ্যালারিতে রয়েছেন। কয়তলা গ্যালারি দেখি, একতলা, দুইতলা, তিনতলা গ্যালারি। দয়াল মামা লঙ্গি পরে এসেছেন, স্যান্ডেল ম্যান্ডেল ছাড়াই একদম। দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন আজকের এখানে কেমন লাগছেন। তবে আসলে এখানে যদি দুটি দল রয়েছেন, আসলে দুটি দলের মধ্যে যে আসলে চেনা পরিচয় যে হবে, এটি জার্সির ব্যবস্থা থাকার পরেও আকাশের বৃষ্টি থাকার কারণে, প্রচন্ড গরমের কারণে তারা কিন্তু এই জার্সি পরতে পারেননি। এজন্য কেউ উন্দাঙ্গে খেলা খেলায় এই মাঠে। তবে এজন্য আপনারা কেউ মন খারাপ করবেন না, দুঃখ প্রকাশ করবেন না। আমাদের জার্সি কিন্তু একদম অফিসের ভেতরে ঢুকে আছে। আকাশের বৃষ্টি যখন শুরু হয়েছিল ওই মুহূর্তে প্রচন্ড গরম হয়েছিল, এজন্য তারা জার্সি গায়ে পড়তে পারেননি। এজন্য জার্সি ছাড়াই খেলা। আমরা দেখতে পাচ্ছি একদিকে মা ভাগ্নে স্পোর্টিং ক্লাব, অন্যদিকে সিএম শিবাদ আলোকিত সংঘ। সুন্দর করে বল বাড়িয়ে দিলেন, সেখানে মিজানুর ছেলে রুম্মন নিজের দখল থেকে কিন্তু হাতছাড়া করলেন বলটিকে। সেখানে সিয়াম, সিয়াম থেকে মাসুম, মাসুম থেকে মজিবর, মজিবর।
এই এই আস্তে সেটা জোর চিনুন না গিয়ে আমি খেলাটা আপনাকে। এই সেটা এই এই আব্বি কান গরম করে দিমলে বারবার সিরিয়াস ঝগড়া।
ভাষা খারাপ করা যাবে না মাঠের ভিতরে, ভাষা খারাপ করা। ক্লাবের দর্শক যারা রয়েছেন, এই দয়াল মামা অত্যন্ত কিন্তু একদম দলভক্ত দর্শক, তিনি কিন্তু মুষ্টি হাসির মধ্য দিয়ে নিজে কিন্তু দখলে ধরে আছেন আজকে মামা ভাগ্নে স্পোর্টিং ক্লাব জয়লাভ করবে। অপরদিকে কিন্তু এদিকে টিকটকের রবিউল কিন্তু ইনি কিন্তু সিএম শিবাদ আলোকিত সংঘের কিন্তু একদম একটা কারেন্টলি সদস্য, ইনি কিন্তু একদম মুখ হাবড়ে বসে আছেন। চলে গেলাম খেলার দিকে, সেন্টার সার্কেলে বল, সেখানে কিন্তু হালকা একটা আবেদন ছিল, হ্যান্ডবল হয়েছে, মাথায় হেড পায়ে বল আর হাতে লাগলে হ্যান্ডবল, এটার নাম কিন্তু হচ্ছে ফুটবল। আর এই ফুটবলকে যারা কিন্তু ছোটবেলা থেকে লালন পালন করবে তারাই হবে একাধিক ফুটবলার। আমি দেখেছি এখানে বিশেষ করে সিয়াম অত্যন্ত ভালো খেলে থাকেন, একটি বাইসাইকেল শুট। অন্যদিকে কিন্তু মাঝির সুযোগ্য সন্তান, নাম না জানা অনেকটা সমস্যা, তার চেহারা দুর্বল হলে অত্যন্ত ভালো খেলে থাকেন। অন্যদিকে দলীয় গোলরক্ষক খুব ভালো।
সিয়াম সিয়াম সেখানে গোল করলেন, কিন্তু দর্শকের করতালি হবে। সিয়াম ইতিমধ্যে কিন্তু গোল করেছেন, অসাধারণ গোল। তবে দলভক্ত দর্শক যারা রয়েছেন একদম কিন্তু কুল্লি উঠছে, কুল্লি উঠছে একটা দর্শক সিয়ামের গোল দেখে। সিয়াম, ওহ সিয়াম, কার ছেলে জানো?
কার ছেলে জানো?
সিয়াম কার ছেলে? অসাধারণ গোল করলো। আপনাদেরকে জানিয়ে দিচ্ছে এই পূর্ব বালাগ্রাম আদর্শপাড়া ঘরোয়া লীগের যে খেলাটি হয়েছিল, এটি পুরস্কার হিসাবে যে আসলে বলা হয়েছিল যে তিরিশ মিনিট খেলায় আপনাদেরকে তিরিশ টাকা দেওয়া হবে, আর এই টাকাটি কিন্তু স্পন্সর করেছেন আমাদের রাজা ভাই। আমি ধন্যবাদ জানাই রাজা ভাইকে আমার ধারাভাষ্যকার আসন থেকে, যে এই ঘরোয়া লীগের তিনি কিন্তু একটি স্পন্সর করেছেন যে তিরিশ মিনিট খেলায় তিরিশ টাকা তাদেরকে দেওয়া হবে।
চলে গেলাম খেলায়।
চলে গেলাম খেলায়, সেখানে সিয়াম, কি হবে সিয়াম? ও
ও
সিয়াম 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 যদি আরেকটা গোল করতে পারে তাহলে কিন্তু একদম সরাসরি তিনটি গোলের অধিকার হবে।
সিয়া,
আর পাঁচ মিনিট খেলা হবে, অতিরিক্ত টাইম সহকারে আমরা ভেবেচিন্তে কয় মিনিট।
ও ও ও ও ও ও ও ও এটা জটলা।
রেফারি কেন বাঁশি দেয় না? গুলি একদম সুতি গেছে, গুলি যে সুতি গেছে রে, গুলি বল পায় না। দর্শকের উদ্দেশ্যে কিছু বলবো, আপনারা যারা ছাদের উপরে আছেন, আমাদের জাতীয় পতাকার কাছে আছেন, আপনাদেরকে অনুরোধ করব নিচে নামানোর জন্য। জাতীয় পতাকা থেকে নিচে নামুন, জায়গা এখানে শর্ট আমি জানি, তারপর আপনারা নিচে নেমে একদম সিপে সিপিয়া খেলাটি উপভোগ করুন।
তাছাড়া ওখান থেকে
এই ঘরোয়া লীগ চলছে। সিয়াম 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 নিজের দখলে রেখেছেন, একদম স্পিডিং প্লেয়ার, স্পিডিং প্লেয়ার এই সিয়াম। সেখানে কিন্তু সরাসরি নজরুল মামার বাড়ি, যদি নজরুল মামা বাড়ির থাকিলে হয় বল এবার পুকটির ঢুকি দিলে হয়। আলতো করে বাড়িয়েছিলেন গোলরক্ষক রনির উদ্দেশ্যে। রনি থেকে আবার সিয়াম, সিয়াম থেকে সিয়াম মজিবর, মজিবর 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 থেকে আবারও সিয়াম, আবারও সিয়াম নিজের দখলে রেখেছেন।
টাইল ফেলার নাতি
কি হবে? সামনে ওয়াল, সামনে ওয়াল, দেখে শুনে খেলো বাবা, দেখে শুনে খেলো। অসাধারণ খেলা, একদম আদর্শ পাড়া প্রাইমারি স্কুলের ভেতরে খেলা চলছে।
বল।
জীবন যাবে কিন্তু বল ছাড়বে না। সেখানে কি হবে দেখা যাক। নিজের দখলে আবার নজরুল মামার বাড়ি, সেখান থেকে কিন্তু মাসুম সিয়াম বাইসাইকেল শুট একদম ওয়ালে দোয়ালে মারে। আবার সিয়াম এখন নিজের দখলে রেখেছেন। ওয়াও, মানব প্রসাদ প্রাচীর দোয়ালে ধাক্কা খেয়েছেন। সেখানে রুম্মন, রুম্মনের খেলা আজকে আমি সেভাবে দেখতে পাচ্ছি না। এই রুম্মন, রুম্মন একদম শেষ সময় কিন্তু খেলার এসেছেন।
শেষ সময়, একদম শেষ সময়।
দর্শককে বলবো আপনারা কেউ হই হাল্লা করবেন না, শেষ মুহূর্ত পর্যন্ত শুরু থেকে যেভাবে খেলাগুলো উপভোগ করলেন এভাবে খেলাটি বাকি সময়টি উপভোগ করুন। একদম ফাটাফাটি খেলা, ফাটাফাটি ফাটাফাটি। ওয়াও, বাম পাঙ্গায় সেটা বকিয়ে মারলেন বলকে যে গোলে ঢুক। আবার নজরুল মামার বাড়ি, আবারও কিন্তু সিয়ামের পায়ে বল, হ্যান্ডবল হয়েছে, মাঝির ছেলের হ্যান্ডবল হয়েছে। আমি দর্শককে আগাম আমন্ত্রণ জানাবো, এই মাঠে আগামীকালও কিন্তু এরকম খেলা আছে, আপনারা চলে আসবেন খুব তাড়াতাড়ি, একদম খুব তাড়াতাড়ি। গাড়ি ভরায় অটো গাড়ি চড়েন, বাসও চড়েন, মাইক্রো চড়েন, পিক আপ চড়েন, ট্রাকও চড়েন, বাইসাইকেল চড়েন, যাতে চড়েন না কেন আপনারা আসতে পারবেন। একদম পাকা রোড, সরাসরি চলে আসবেন পূর্ব বালাগ্রাম আদর্শ পাড়া প্রাইমারি স্কুলের মাঠে, নজরুল মামার বাড়ির কাছে।
যাই হোক, বলতে বলতে শেষ ঠিক
বলতে বলতে কিন্তু শেষ ম্যাচে শেষ ম্যাচে চলে এসেছেন, একটি ফ্রি কিক মারলেন সিয়াম, সেখান থেকে কিন্তু ডাংরা ছেলে একদম গগনে ভাসাইছেন বল মাঠের বাহিরে। বলতে বলতে কিন্তু খেলার একদম শেষ প্রান্তে চলে এসেছি, হয়তো শেষ বাঁশি ইতিমধ্যে হয়ে যাবে, শেষ বাঁশি হয়ে যাবে ইতিমধ্যে, ইতিমধ্যে শেষ বাঁশি হয়ে যাবে, ইতিমধ্যে খেলা শেষ হয়ে গেল।
শেষ বাসি করব। খেলা শেষ।